গত 26 তারিখে প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসার কথা ছিল, সেই সম্পর্কে একটু মন্তব্য।
ভাই, শেখ হাসিনা তো কোনোদিন আসতে পারবে না। বাংলাদেশের যে ছাত্র যেভাবে হত্যা করেছে, নির্যাতন করেছে মানুষে, অত আসার কোনো যোগ্যতাই নাই তো। আর ডাক্তার ইউনূস যেভাবে বিশ্বে সবাই যে সম্মান করেছে, আমরা তাকে সমর্থন করি। ডাক্তার ইউনূস আসা লাগবে বাংলাদেশে, হ্যাঁ,
তাই না? আর সামনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে প্রত্যাশা করছেন?
আমরা ডাক্তার ইউনূসে কি চাই?
প্রধানমন্ত্রী হিসেবে উনি কি নির্বাচন করবেন?
হ্যাঁ হ্যাঁ, নির্বাচন করে বাংলাদেশ ওরই হাতে তুলে দেওয়া লাগবে। সুরসারটার হাতে বাংলাদেশ থাকতে শেষ হয়ে যাবে।
আচ্ছা, গত নিউ ইয়র্কে যে গত দিন গেছিল আপনার ডক্টর ইউনূস, সেখানকার এই নিউজটা আপনি দেখছেন, ও তো নির্বাচন করতে চাচ্ছে না, নির্বাচনে কখন আসবেন এই কথা বলছে,
তারপরে আমরা জনগণ হিসেবে আমরা দাবি করেছি ডাক্তার ইউনূস আসে।
মানে নতুন কাউকে দেখতে চাচ্ছে।
হ্যাঁ, ডাক্তার ইউনূস আসুক আর ছাত্ররা থাক।
এবং সামনে নির্বাচন কখন দরকার?
সামনে নির্বাচন তো দরকার তাড়াতাড়ি,
দ্রুত নির্বাচন দরকার।
নতুন সরকার দরকার।
সামনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে প্রত্যাশা করছে?
আমি ওটা বলতে পারবো না।